আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক আর তার প্রাক্তন পিএ তাপস বিশ্বাসের বাড়িতে খড়দা মধ্যপাড়ায় বিকেল চারটে নাগাদ ইডি দপ্তরের আধিকারিকরা আসে। দীর্ঘ পাঁচ ঘন্টা তদন্ত করে রাত দশটা নাগাদ তারা বেরিয়ে যায়। তাপস বিশ্বাসের বাড়ি থেকে এখন দেখার বিষয়, এই বিলাসবহুল বাড়ি বা বিলাসবহুল জীবনযাত্রার ইডির তদন্তে কি উঠে আসে। খড়দায় ইডি হানা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন। হুম।
হ্যাঁ, বুম আগে ঢুকিয়ে লাভ নেই, আমি ধরে রেখেছি, কিচ্ছু বলবে না।
এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে গাড়ি।
এইদিকে এইদিকে গাড়ি গেটটা খুলুক তারপরে।
লংয়ে নাও না, লংয়ে নাও না।
কিছু পেলেন?
হ্যাঁ, কিছু পেলেন স্যার? স্যার কিছু পেলেন?
কিছু তথ্য পেলেন?
ব্যাগ, ব্যাগ, ব্যাগ। সরো সরো। শোনা সামনে
করো না, খুব সাইডে আসো না।
লাল ব্যাগটা ছুঁই নয়,
আরে ইয়েটা বন্ধ কর না লাইটটাকে।
লাল ব্যাগ, সেই লাল ডায়েরি।
পেছনে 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 দিদি একটু পেছনে, দিদি একটু, দিদি
আরে একটু সরুন আপনি,
এদিকে না, এদিকে না, লাইটটা নিয়ে
এদিকটা আসো, এদিক দিয়ে মোবাইল লোক আসলো।
নিতে হয়।
এদিকে আয় না, লাইটটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে।
কিছু কিছু সিজ করলেন?
স্যার কিছু সিজ করলেন স্যার?
কিছু পেলেন? কিছু পেলেন?
স্যার কিছু পেয়েছেন?
কিছু পেলেন?
স্যার কিছু পাওয়া গেল?
নাও, নেবেন নাও।
ব্যাস, একটু একটু সামনেটা ছেড়ে দাও, সামনেটা একটু বড় করো, বেরোনোর ছবিটা
সামনেটা একটু বড় করো না, লং করো, বললাম না এদিকে আসো।
কোথায় ছবিটা ভালো পাবে, বড় করে জায়গাটা।
হ্যাঁ, লং এ করো, কারণ গাড়িটা বেরিয়ে যাবে।
পাঁচটা।
আর এখন কটা বেরোবে?
টাইমটা কটা?
এই তো দশটা বাজে।
নটা চুয়াল্লিশ।
ছটা আটচল্লিশ।
এই এই গাড়ি বেরিয়ে গেল, ইডি বেরিয়ে গেল সিটি নিয়ে।
আরে বলুন, বাহ, ঢুকে গেল।
বাদিকে বাদিকে।
এখানে থাকে নাকি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।